তাহলে স্লিপটা তো পেয়েই গেলাম।
সকাল থেকে তো কারোই মেসেজ আসতেছে না।
হ্যাঁ, সকাল থেকে এখানে বসে আছি, একটা টাকা ইনকাম করতে পারিনি। এভাবে হলে তো বিজনেস তো দূরের কথা, একটা মানুষকে তো ফাঁসাতে পারলাম না।
হেই, মেসেজ আসছে,
চেক করো।
যাক, ভাইয়াকে তো ছবিটা পাঠিয়েই দিয়েছি, এখন ভাইয়া যা করার তাই করবে।
ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিয়েছে।
আচ্ছা এক কাজ করো, তুমি কল লাগাও আর ফোনটা লাউডে দাও, আমি এখান থেকে শুনি।
ওকে। আসসালামু আলাইকুম স্যার, আপনি কি রুবায়েত বলতেছেন?
জি, আমি রূপায়ত বলছি। কেন, কি হয়েছে?
স্যার, কিছুক্ষণ আগে আপনি মেবি ব্যাংকে 50,000 টাকা ডিপোজিট করেছেন।
জি জি, আমি তো কিছুক্ষণ আগে ব্যাংকে 50,000 টাকা জমা দিয়েছি, কিন্তু আপনি কি করে জানলেন?
স্যার, আমি ব্যাংকে থেকেই বলতেছি, তাই আমি জানি। আর আজকে না আমাদের ব্যাংকে অ্যানিভার্সারি, সেই উপলক্ষে আমরা সবাইকে বোনাস দিতেছি। আর আমরা লটারির মাধ্যমে না একজনকে চুজ করে তাকিয়ে দিচ্ছি। আর আপনি না স্যার অনেক লাকি যে আপনি লটারি জিতে গিয়েছেন, তাই আমরা বোনাসটা আপনাকে দেব।
আমি কত টাকা বোনাস পেয়েছি?
স্যার 20,000 টাকা পেয়েছেন, 50,000-এ 20,000 টাকা। না না স্যার, 30,000 টাকা। 30,000 টাকা পেয়েছেন বোনাস আপনি।
আরে বাস, তাহলে তো ভালোই হয়েছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি একটা কাজ করুন, আমি যত টাকা বোনাস পেয়েছি না সব টাকা আপনি আমার ব্যাংকে জমা করে দিন।
জি স্যার, আমি এখনই আপনাকে দিয়ে দিচ্ছি। তার আগে না আমি আপনাকে একটা লিঙ্ক পাঠিয়েছি, আপনি এই লিঙ্কে গিয়ে আপনার সব ডিটেলস এটার মধ্যে জমা করে দিন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। জি ম্যাডাম, একটা লিঙ্ক তো এসেছে, এখন কি করব?
জি স্যার, ওই লিঙ্কে ক্লিক করে আপনার সকল ডিটেলস ওটার মধ্যে দিন।
তাহলে আমি ওই লিঙ্কে সব ডিটেলস দিয়ে দিচ্ছি আমার। জি ম্যাডাম, সব কিছু দিয়ে দিয়েছি, এখন কি করব?
জি স্যার, দেখুন একটা পিন নাম্বার গিয়েছে আপনার নাম্বারে, ওই পিন নাম্বারটা ওইখানে বসিয়ে দিন, তাহলে কাজ কমপ্লিট হয়ে যাবে আর আপনি টাকাটাও পেয়ে যাবেন, মানে বোনাসটা।
আচ্ছা ঠিক আছে, আমি পিন পাঠিয়ে দিচ্ছি, তারপর কি করব?
তাহলে স্যার আপনি ওইখানে ওকে করে দিন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
স্যার স্যার, আপনি পিনটা পাঠায় না, আপনি যদি পিনটা পাঠায় দেন তাহলে আপনার সাথে ফ্রড হয়ে যাবে।
এই কে রে তুই? আমাকে এত জ্ঞান দিতে হবে না, তুই যা তো এখান থেকে।
আরে স্যার, আপনি আমার কথা বিশ্বাস করেন, আমি সত্যি কইতাছি, ওনারা আপনার সাথে ফ্রড করতেছে।
ওরা আমার সাথে ফ্রড করবে না, কিন্তু আমার তো তোকে দেখে এক নম্বর চিটিং বাজ মনে হচ্ছে। এই তোর কি হিংসা হচ্ছে যে আমি এতগুলো টাকা বোনাস পেয়েছি?
আরে স্যার, আমি তো অগরি লোক, আর আপনি তো দেখি অনেক বড় বোকা। পেমেন্ট রিসিভ করলে কি কেউ পিন দেয় নাকি?
আসলেই তো ও তো ঠিক কথা বলেছে, কিন্তু তুই ওদের গ্রুপের মেম্বার হয়ে আমাকে এসব কেন বলছিস?
আসলে স্যার, আপনি যখন এই স্লিপটা ফালাই দিছিলেন তখন আমি ওটা নিয়েছিলাম, আর আপনি আমারে এটা নিতে দেখা আপনি ভাবছিলেন আমি টোকাই, তাই আপনি আমার ভাইয়ের হাতে ওই খাবারটাও দিয়ে আইছিলেন।
এই তুই ওই টোকাইয়ের ভাই না? এনে তোদের জন্য খাবার এনেছি, দুই ভাই মিলে খেয়ে নিস।
আচ্ছা ঠিক আছে স্যার।
তাই আমি ভাবছি এত ভালো মানুষের লগে আমি এত খারাপ কাজ কেমনে করতে পারি, আর আপনার লগে তো অন্যায় করলে আল্লাহ আমার আর ক্ষমা করবো না। আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন।
সমস্যা নেই কোনো, উপরওয়ালা সবই দেখেন, আর যে ভালো কাজ করে তার সাথে সবসময় ভালোই হয়, এটা তো আজকে প্রমাণিত হলো। তবে একটা কথা মনে রাখিস, তোকে আজকে আমি ক্ষমা করে দিয়েছি, কিন্তু ওদেরকে আমি ক্ষমা করব না। আমার একজন বড় ভাই আছেন, উনি কিন্তু ক্রাইম অফিসার, আমি ওদেরকে শাস্তি দিবই। তুই একটা কাজ কর, আমাকে ওদের কাছে নিয়ে যা, তারপর ওদের কি হাল করি সেটা দেখিস তুই। চল।